দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার, আর আজ ছিল 18ই August 2025। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব।
কি দাম তো?
আর আমরা দেখছিলাম বাচ্চাটা বেটা বাচ্চা, বেটা ষাঁড় বাচ্চা। দাঁতে কটা ভাই?
6টা।
দুধ কতটুকু হয়?
3-4 কেজি হয়।
3-4 কেজি, 3-4 কেজি দুধ হয়। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো আমদানি ভরপুর ভাই, বাজারে একটু নিয়ন্ত্রণে আছে আর কি।
হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা চলছে।
জি ভাই, জি।
আচ্ছা, কেনাকাটা চলছে। কত বলেছেন এটা?
10,000।
110। কত চাই উনি?
25,000 স্যার।
25,000 চাই।
কেবল 4 দাঁত রে, কেবল।
কেবল 4 দাঁত, কেবল 4 দাঁত, বেটি বাচ্চা, কেবল 4 দাঁত, বেটি বাচ্চা। দুধ কতটুকু হয় মাজন?
হ্যাঁ, হারা তো টানি নেই, তাও কেজি 3 হবি, কেজি 3-4।
কেজি তিনেক, কেজি তিনেক হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কি দাম চাচ্ছেন ভাই?
চাষি তো 15 দাদা,
বেচা কিনা
বেচা কিনে একবারে 10
সমান দেবো 100
100,
হবে না
হবে? তাহলে খাবো দেন যা।
না ভাই, হবে না।
100,
ওই বাজার খারাপ, এটা মানতে হবে। দেবে? আচ্ছা আরো 2000 দেই, 2000 দিলে হবে?
না দাদা,
3000, 3000, 103। যান যান, তারপর যাও।
103, 103,
আমি কিন্তু ভালো হবে দেন 103। ঠিক আছে, দেবেন 103।
103। সেরা মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা,
দুধ এটা যা হয় হোক।
বেটা বাচ্চা।
কি হবে না,
কয় দাঁত ভাই? দুধ কতটুকু হয়?
দুধ 5-6টা।
5-6টা হবো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
নয় দেন হবে কত? 5000 ভেঙে হাজার। চাচা বাজার ভালো নয় বা। গরু দিয়ে ভাত না কেটাও দিন দিব।
গরু মুই তো যে কথা গরু দিছে, গরু পড়ে দাও না তো ডাকে গরু দিছে বাবু।
গরু দিছেন কিন্তু আজ দিচ্ছেন না কে?
500 টাকা করবি।
দিবেন হোক দাও না, আমাক ঠকে পারবেন না, ঠকে লাভ নাই।
কত কত?
5
105। কত চাই উনি?
25 15
25 15। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে বাজারে।
নিলেন ফিরে আমি
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
ফুরাই আছে নাই গোটা চেক করুন। কি দাম? 10-এর নিচে
দাঁতে কটা? দাঁতে
4 দাম না
কয় দাঁত? 6 দাঁত।
6 দাম
দুধ কতটুকু?
3.5
3.5-4 কেজি হবে। দেখছিলাম এখানে গাভী বাছুর।
হবে
কত বলছেন? কত কত চাই উনি?
15 25।
25। বাচ্চা কই ভাই? ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা।
বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই?
6 দাঁত ভাই, দুধ 4 লিটার।
দুধ কতটুকু হতে পারে? 4 লিটার। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
আরে একবার কয় নিয়ে যা তোরে ভাই, আমার 200-400 টাকা হয়েছে বহুত কিছু।
জোর করে দিয়েছেন, আমি তো মানিছি, আমি কি অস্বীকার করলাম?
অবস্থা দেখতেছে না, গরু কম আপ ধরে নিচ্ছে আর হাটত এসে বাইরে দামি করছে। এখন জিনিসে মনে করো না গেলে কেমনে কি করবে ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
20
120। কত চাই উনি?
35,000।
35,000। বেটা বাচ্চা। কয় দাঁত? নতুন জোয়ান। নতুন জোয়ান, নতুন জোয়ান। দুধ কতটুকু হবে?
দুধ 4 কেজি।
4 কেজি। 4 কেজি।
কি দাম ভাই?
115।
ওটা ভাঙে দেওয়া যাবে
আরে ফুটালে দাম কত দিন দাও নাকি ভাই?
তো, অত দাম নাই, বাজার নাই।
কত বলেছেন আপনি? কত কত চাই উনি?
90 105
105। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব। তাহলে বিলাল ভাই কটা হইলো?
জি ভাই, দুইটা।
আচ্ছা, বেটা বাচ্চা।
হ্যাঁ, এটা বেড়ে বাচ্চা 100, 6 দাঁত, 2 3.5 4, 3 লিটার হবে।
দাঁতে কটা? দুধ কতটুকু বলছে? 3.5 4। কত হয়েছে এটা?
105 ডবল না।
105। 105।
হ্যাঁ, এই যে এটা কেবল 2 দাঁত, দুই দাঁত, কেবল 2 দাঁত।
আর এই পাশে একটা না দেখি একটু। কেবল দুই দাঁত,
বাচ্চা দেখছো, বাচ্চা দাম করে 55,000।
কেবল দুই দাঁত।
হ্যাঁ, এই যে বাচ্চা বেটা 100।
এই যে বাচ্চা, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা 4-5 কেজি দুধ হবে।
কত হয়েছে এটা?
18,000।
1,18,000। 1,18,000। যাচ্ছে কোথায় তাহলে?
ভাই নোয়াখালী।
যাচ্ছে কোথায়? নোয়াখালী। আচ্ছা, নোয়াখালী যাচ্ছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।